আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভৌত আলোকবিজ্ঞানের সকল সূত্রগুলো একবার রিভিশন করিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো এখানে হচ্ছে দশা পার্থক্য, দশা পার্থক্য সমান সমান 2 phi by lambda into পথ পার্থক্য, এটি সবচেয়ে পপুলার সূত্রগুলোর একটি। এখানে হচ্ছে ব্যতিচার, ব্যতিচার সমান সমান ব্যতিচার দুই ধরনের, একটা হচ্ছে গঠনমূলক, আরেকটা হচ্ছে ধ্বংসাত্মক। তার আগে আমরা গঠনমূলকেরগুলো সূত্রগুলো দেখে নিই। তো গঠনমূলকের বেলায় দশা পার্থক্য সমান সমান 2 phi 2 n phi সমান, এখানে এন কিন্তু শূন্য ধরে শুরু হবে। তারপরে পথ পার্থক্য সমান সমান ডেল এক্স সমান সমান এন ল্যামডা, আর কেন্দ্রীয় চরম থেকে এনতম চরমের দূরত্ব x to the power n হলে x to the power n সমান সমান n lambda d by a। আর এই সূত্রটি এটি হচ্ছে সার্বজনীন সূত্র, যে গঠনমূলক এবং ধ্বংসাত্মকের বেলায় হবে। তো আচ্ছা, এখান থেকে সম্পর্ক হতে পাই ডেল এক্স সমান সমান অর্থাৎ পথ পার্থক্য সমান সমান এন ল্যামডা সমান সমান এ সাইন থিটা। আর এখানে পরিচয়গুলো, এ হচ্ছে সি দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, ডি হলো সির হতে পর্দার দূরত্ব, ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য, ডেল এক্স হলো পথ পার্থক্য, আর ফাই সমান সমান
হলো ধ্বংসাত্মক ব্যতিচার বা অন্ধকার পর্যায়। এই পর্যায়ে দশা পার্থক্য সমান সমান 2n minus 1 into phi, যেখানে এন এর মান কিন্তু 1 থেকে শুরু হবে। তারপর হচ্ছে পথ পার্থক্য ডেল এক্স সমান সমান 2n minus 1 lambda by 2। তারপর হচ্ছে পথ পার্থক্য একটা সম্পর্ক আসছে, যেটি সার্বজনীন সূত্র এটি হতে আসছে, যেটি গঠনমূলক ব্যতিচারের সময় এই সম্পর্কে একটা সম্পর্ক আসে ডেল এক্স সমান সমান এ সাইন থিটা। আর এখানে যে পথ পার্থক্যটা আমরা পেলাম এটা এখানে বসছে। তারপর কেন্দ্রীয় চরম থেকে এনতম অবম ডোরার দূরত্ব x to the power n সমান সমান 2n minus 1 lambda d by 2a। তারপরে হচ্ছে চরম এবং অবম ডোরার ক্ষেত্রে সার্বজনীন সূত্র দুইটা আছে, ডেল এক্স সমান সমান এ সাইন থিটা, আরেকটা হচ্ছে ট্যান থিটা সমান সমান x to the power n। আর এখানে ডোরা প্রস্থ, আমরা এগুলো নিয়ে একটু বেশি সমস্যা করি। ডোরা প্রস্থ কি? ডোরা প্রস্থ বা অথবা এর অপর নাম আছে পরপর একটি চরম ও একটি অবম ডোরার দূরত্ব বিটা ইকুয়াল টু হচ্ছে ল্যামডা ডি বাই 2a। আর কৌণিক বিস্তার 2 থিটা সম্ভব, এটাকে কৌণিক ব্যাপ্তি বলে। এখানে থিটা না, থিটা বল করলে বাই সাথে দুই গুণ দিলে কিন্তু কৌণিক বিস্তার বা কৌণিক ব্যাপ্তি পাওয়া যায়। এই থিটাগুলো আমরা এখানে সাইন থিটা আর অথবা ট্যান থিটা থেকে ইনভার্স করে বের করব। এখানে হচ্ছে ডোরা ব্যবধান অথবা জালরের প্রস্থ এর নাম, অথবা পরপর দুইটি চরম ডোরার মধ্যবর্তী দূরত্ব অথবা পরপর দুইটি অবম ডোরার মধ্যবর্তী দূরত্ব এক্স সমান সমান হচ্ছে ল্যামডা ডি বাই এ। তারপর হচ্ছে অপবর্তন, অপবর্তন দুই ধরনের, একটা হচ্ছে একক সিরের জন্য, আরেকটা হচ্ছে গ্রেটিং। তো এই চরম বিন্দুর ক্ষেত্রে পথ পার্থক্য সমান সমান এ সাইন থিটা সমান সমান 2n plus 1 lambda by 2। আর অবম বিন্দুর ক্ষেত্রে ডেল এক্স সমান সমান এ সাইন থিটা এন ল্যামডা। কেন্দ্রীয় চরম সমান সমান ডেল এক্স সমান সমান এ সাইন থিটা সমান সমান 0। আর এনতম চরম বিন্দুর অবস্থান del x to the power n সমান সমান 2n plus 1 lambda d by 2a। এনতম অবম ডোরার এনতম অবম বিন্দুর অবস্থান x to the power n সমান সমান n lambda d by a। অপবর্তন এখানে এ সমান সমান সিরের বেধ, বি সমান সমান দাগের বেধ, আর গ্রেটিং ধ্রুবক ডি সমান সমান এ প্লাস বি। তারপরে হলো একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা এন সমান সমান 1 বাই ডি সমান সমান 1 বাই প্লাস বি। আর চরম বিন্দুর ক্ষেত্রে বরাবর ও ব্যতিচারের মতো ডেল এক্স সমান সমান এখানে এর জায়গায় এখানে ডি আসবে, আর ডি সাইন থিটা সমান সমান এন ল্যামডা। অবম ডোরার ক্ষেত্রে ডেল এক্স সমান সমান ডি সাইন থিটা সমান সমান 2n minus 1 lambda by 2। আর একটা হলো সমবর্তন, সমবর্তনের সূত্র একটাই, ট্যান থিটা সমান সমান মিউ। আর প্রতিসরণাঙ্ক বায়ু মাধ্যমের সাপেক্ষে পানি মাধ্যমে প্রতিসরণাঙ্ক একটা, মানে দুইটা মাধ্যমের সাপেক্ষে তুলনা করে একটা সূত্রের কেস দিছে আপনাদেরকে। আপনাদের পরীক্ষা হয়তো অন্য কোনো মাধ্যম থাকবে, তো আপনারা এই মাধ্যমের সাথে তুলনা করে বের করবেন। এ বায়ু মাধ্যমের সাপেক্ষে পানি মাধ্যমে প্রতিসরণাঙ্ক sine i by sine r সমান সমান সি হচ্ছে আলোর বেগ, পানিতে বায়ুতে আলোর বেগ ডিভাইড বাই পানিতে আলোর বেগ সমান সমান বায়ুতে পানিতে প্রতিসরণাঙ্ক ডিভাইড বাই বায়ুতে প্রতিসরণাঙ্ক, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য ডিভাইড বাই পানিতে তরঙ্গ দৈর্ঘ্য সমান সমান S A by S W। এখানে lambda A by lambda W হবে যখন একই বর্ণের আলো থাকবে, আর S A by S B S W হবে যখন একই সময় হবে, অর্থাৎ এখানে এস মানে হচ্ছে দূরত্ব, বায়ুতে দূরত্ব ডিভাইড বাই পানিতে দূরত্ব। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।